তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আচ্ছা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে alpana। তো এই alpanaটা দিয়েছিলাম আমি আমাদের বাড়ির লক্ষ্মী পুজোয়। এটাও আমি একটা ইউটিউবে একজনের ভিডিও দেখে দেখেছিলাম, কার দেখেছিলাম মনে করতে পারছি না, কিন্তু যাই হোক এই alpanaর ডিজাইনটা ওখানে দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। তো তখনই ভেবেছিলাম যে আমার বাড়ির যখন লক্ষ্মী পুজো হবে তখন আমি এই alpanaর ডিজাইনটা করব। যেমন ভাবা তেমন কাজ, ওই লক্ষ্মী পুজোর সময় এই alpanaর ডিজাইনটা করি। তো আমাদের বাড়ির alpana করার জন্য আমি সাধারণত খড়িমাটি ব্যবহার করি। আর আমাদের বাড়িতে নিয়ম আছে alpana দেওয়ার আগে শুধু খড়িমাটি দিলে হবে না, আমাদের চাল ভিজিয়ে রেখে সেই চালটাকে বেটে গুঁড়ো করে সেটা দিয়ে alpana দিতে হয়। তো যাই হোক, সেভাবেই alpana দিয়েছি। জানো তো, কাজ করতে খুবই ভালো লাগে, যে সে যে কোনো কাজই হোক, এই মনে করো alpana দেওয়াই হোক, রান্না করাই হোক বা অন্য যে কোনো কাজই হোক, করার সময়টা তো খুব ভালো লাগে। কিন্তু তারপরে যে বাদবাকি জিনিসগুলো থাকে, যেমন মনে করো যে কোনো কাজ করলেই ঘরে অগোছালো হয়ে যায়, এলোমেলো হয়ে যায়, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে, এই যে ছেঁড়াবেড়া অবস্থা, এটা গোছানোই আর পরিষ্কার করাটাই মুশকিল হয়ে যায়। এই জিনিসপত্র গোছাতে আর পরিষ্কার করতেই কোন দিক দিয়ে যে সময় চলে যায় বোঝাই যায় না। যাই হোক, কাজ তো করতেই হবে, কাজ না করলে তো হবে না। তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখো alpana দেওয়াটাও প্রায় শেষ হয়ে এসেছে। তোমরা সম্পূর্ণ alpanaটা দেখো, দেখে বলো কেমন হয়েছে, তোমরা জানিও ভালো লেগেছে কিনা তোমাদের alpanaর ডিজাইনটা। তো যাই হোক, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।